আজকে আমি আপনাদেরকে শিখাবো একটি গোপন দোয়া 100 বার পাঠ করে ফু দিলে যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন, এমনকি জেনার গুনাহও মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন। মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়ালু দয়াবান। তাই আপনি সেই জিকিরটি, সেই দোয়াটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলার সাথে সাথে পাহাড় পরিমাণ গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যদি কাহারও গুনাহ পাহাড় পরিমাণ হয়ে যায় তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ হলো পাহাড়ের কোনো ভ্যালু মহান রব্বুল আলামিনের কাছে নাই, পাহাড়ের কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নাই। তাই বান্দা পাহাড় পরিমাণ গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেন। যদি মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারে, অবশ্যই মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কাহারও গুনাহ সাগরের ফেনার চেয়েও বেশি হয়ে যায় তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ সেই সাগরের ফেনা রাশির কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নাই। তো প্রিয় ভাই বোনেরা, যত বড় গুনাহ হোক না কেন মহান রব্বুল আলামিনের কাছে বললে মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তো সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে ছোট্ট একটি দোয়া, একেবারে সহজে আপনি মুখস্থ করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জানিয়েছেন, যদি কারো জীবনের যৌবনের গুনাহ বালু রাশির চেয়েও বেশি হয়ে যায়, বালুর কণার সংখ্যার চেয়েও বেশি হয়ে যায়, তাও আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ বালু রাশির কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নাই। মহান রব্বুল আলামিনের নাম হলো গফফার গফুর। সেই গফফার গফুর নামের উসিলায় মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। তার কারণ হলো বান্দাদেরকে মহান রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মায়া করেন, আদর করেন, অত্যন্ত আদর করে বান্দাদেরকে বানিয়েছেন। জাহান্নামে দেওয়ার জন্য বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বানাননি, জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছেন। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে কোনো কথা নেই, লজ্জিত হওয়ার দরকার নেই। আপনি মহান রব্বুল আলামিনের কাছে শরণাপন্ন হন, তার কাছে বলুন, একেবারে নির্জন একটি জায়গায় চলে যান, আপনার গুনার জন্য আপনি অনুতপ্ত হন, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে বলুন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটিকে আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে জীবনে যত বড় গুনাহ হোক না কেন, জেনার গুনাহ পর্যন্ত মহান রব্বুল আলামিন মাফ করে দেন। যত বড় জেনার গুনাহ করেন না কেন, মহান রব্বুল আলামিনের কাছে বললে মহান রব্বুল আলামিন সেই জেনার গুনাহ মাফ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না আমলটি করতে। প্রিয় ভাই বোনের, শুরুতেই বলবো আমলটি কীভাবে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে উত্তম রূপ ওযু করতে হবে। আর এই আমলটি যদি আপনি তাহাজ্জুদের সময় করতে পারেন, তাহাজ্জুদ নামাজের সময় যদি করতে পারেন, রাত্র যখন গভীর হবে ঘুম থেকে জাগ্রত হয়ে পবিত্রতা অর্জন করে 2-4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নামাজ আপনি যদি আদায় করে তারপরে আমলটি করতে পারেন, 100% আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। সেই দোয়াটি পড়ে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন আপনার অন্তরকে পাক পবিত্র করে দিবেন, তার নূরের আলো দ্বারা আপনার অন্তরকে আলোকিত করে দিবে, আপনার জীবনকে সুখময় করে দেবে, শান্তিপূর্ণ করে দেবে, আপনার আর কোনো গুনাই বাকি থাকবে না। মহান রব্বুল আলামিন ধুয়ে মুছে একেবারে পাক পবিত্র করে দিবে, পরিষ্কার করে দিবে, আপনাকে মহান রব্বুল আলামিন সুখময় জীবন দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি ধরে নিন তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করেছেন, তারপরে নামাজের মুসল্লায় বসেই আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, এর পূর্বে আপনার মনে মনে আপনি কল্পনা করবেন, জল্পনা করবেন, মনকে স্থির করবেন এবং পরিপূর্ণ বিশ্বাস আনবেন, ইয়াকিন আনবেন এবং মনকে স্থির করবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করার আগে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি এই দোয়াটি পাঠ করতেছি, এই দোয়ার বরকতে আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমি আজকে থেকে তওবা করতেছি, সামনে আর যতদিন আপনি বাঁচিয়ে রাখেন কোনোদিন গুনাহ করব না। পিছনের গুনার জন্য আমি অনুতপ্ত, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন এবং সামনে যেন আর কোনোদিন গুনাহ না করে আপনি আমাকে রক্ষা করুন এবং পিছনের গুনার জন্য আমি লজ্জিত, অনুতপ্ত, একেবারে আপনি আমাকে মাফ করে দেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি তওবা করতে পারেন, তওবা নাসুহা করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি আমি বলে দেই, তারপরে বলে দিব দোয়াটি পাঠ করে আপনি কি করবেন। তাহলে চলুন সেই দোয়াটি শিখে নেওয়া যাক। সহিশুদ্ধ করে আপনি এই দোয়াটি মুখস্থ করবেন। একেবারে আমাদের অনেকেরই জানা রয়েছে সেই দোয়াটি। সেই দোয়াটি আমি বলে দিচ্ছি, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে পাঠ করবে। এভাবে যখন পাঠ করা হবে আপনি একটু ফু দেন, তারপরে আপনি আবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করা শেষ, আবার একটি ফু আপনি দেবেন। তারপর আপনি মনে দরদ দিয়ে আবারও পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করা শেষ, আবার একটু ফু দিন। এইভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? আপনি আমলটি করা শেষ হওয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করতে পারেন, আপনার নাম হলো গফফার গফুর, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। এই দোয়ার বরকতে আপনি আমার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিন। যত ধরনের অন্যায় অপরাধ করেছি, গোপনে প্রকাশ্যে, দিনে রাতে, দেখে না দেখে, সব ধরনের গুনাহ আপনি মাফ করে দিন।
আপনি গুনাহ মাফ করে আমার অন্তরকে পাক পবিত্র করে দিন, আপনার নূরের আলো দ্বারা আমার অন্তরকে আলোকিত করে দিন, আমাকে উত্তম জীবন দান করুন, শান্তিপূর্ণ জীবন দান করুন, আমাকে সব ধরনের গুনাহ থেকে আপনি রক্ষা করুন, আপনি বাঁচিয়ে রাখুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। আপনার জীবন যৌবনে সমস্ত ধরনের গুনাহ খাতাগুলো মহান রব্বুল আলামিন মাফ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ মোটেও ছাড়া যাবে না, কখনো নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।